আরে বাবা,
চল চল।
জিতা জিতা।
এক্সকিউজ মি, আপনি হিন্দি হিন্দিতে বলবো না অন্য ল্যাঙ্গুয়েজ?
এক্সাইটেড।
কোয়েলি, একটু এগিয়ে আসবে, আমরা তাহলে বাইকটা যাই।
কেউ পড়ে যেও না।
কতটা এক্সাইটেড দিদি?
কোয়েলি, ভালো রেসপন্স আমরা যেটা দেখছি আর কি, মানে ঠিক যেটা পাওয়ার কথা ছিল।
খুব এক্সাইটেড,
অনেকদিন বাদে আদ্যপান্ত একটা বাঙালি সিনেমা যা দারুণ উপভোগ করছেন দর্শকেরা, যদি একটু বলো সেটাকে নিয়ে।
ভীষণ ভীষণ, যেটা তুমি এক্ষুনি বলে যে ভীষণ ভালোভাবে উপভোগ করছে দর্শক, এবং তার জন্য আমরা মানে চিরকৃতজ্ঞ তাদের কাছে, কারণ আমরা ফাইনালি ছবি বানাই শুধু ওনাদের জন্য। এই ছবির ক্ষেত্রে আমার কাছে সব থেকে আমার আমার ক্যারিয়ারের মধ্যে আমার মনে হয় এই ছবিটা আমার সব থেকে ক্লোজেস্ট টু my heart, সব থেকে কাছের একটা ছবি, মনের কাছের একটা ছবি। কারণ সবসময় প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে আমার তো আমাদের সেইভাবে সুযোগ হয় না যে কোনো স্পেশাল ইম্পর্টেন্ট যদি মেসেজ থাকে অডিয়েন্সের অবধি পৌঁছে দেওয়ার জন্য, দর্শক অবধি পৌঁছে দেওয়ার জন্য, সেইভাবে আমরা তো করতে পারি না। কিন্তু এই ছবির ক্ষেত্রে সেটা হয়েছে। মনোরঞ্জনের সঙ্গে ডেফিনেটলি ছবি মানে মনোরঞ্জন, তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইম্পর্টেন্ট ভাইটাল একটা মেসেজ যেটা দেওয়া দরকার ছিল বহুদিন, তো সেটা ফাইনালি এই ছবির মধ্যে থেকে অনেক মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ ভয়ঙ্কর ভালোভাবে এনজয় করছে ছবিটা, এবং একটা কোনো জায়গায় যে এক্স্যাক্টলি যেই থটটা নিয়ে আমরা সিনেমাটা করছিলাম, মনে করছিলাম যে যাতে তাদের মধ্যে একটা জিনিস সেই ইম্প্যাক্টটা হয়, সেই এফেক্টটা হয়, বেরোনোর পরে একটু তারা ভাবেন তাদের নিজেদের সম্পর্কে, তাদের নিজেদের চিন্তা সম্পর্কে। তো আমার মনে হয় সেই জায়গাটা আমরা করতে পেরেছি, কোনো একটা জায়গায় নাড়া দিতে পেরেছি, তার জন্য thank you so much. আমি দর্শকদের সবাইকে আমি আমি অনেক আন্তরিক ধন্যবাদ সবাইকে।
কবির কাব্যের ভাইফোঁটা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা এবারে ওর ফার্স্ট ভাইফোঁটা, কিচ্ছু বুঝতে পেরেছি কিনা জানি না, একদমই বুঝতে পারিনি। আর কবিরের মনটা শুধু চোখটা ছিল সন্দেশের ওপরে, ও ভাবছে কখন শেষ হবে আর কখন সন্দেশটা সে খাবে। তো হ্যাঁ, এবারে একটু স্পেশাল ভাইফোঁটা ছিল। আমাকে আমাকে মাথায় রেখে কি করে, আমাকে মাথায় রেখে নয়, কিন্তু চিকি সদীপ ভীষণ ভালো। এই এই আমার দাদা এসে গেছে, দাদা ছাড়া হবে না, দাদা ছাড়া হবে না। তো তো সেটা এই ছবিটা চিকি সদীপ দুজনে মিলে কনসিভ করেছিল এবং ফাইনালি হয়েছে। আমি সেটাই বলছিলাম, দর্শকের খুব ভালো রিয়াকশন। তো তুমি যদি কিছু বলো।
পর্দায় তো মনোমালিন্যতা রয়েছে, তবে
কৌশিকদাকে অনেক ছোট আমরা কঠিন কঠোর নিষ্ঠুর লেগেছে।
আমার মনে হয় যে নানান রকম ভাবে মানুষ একটা ছবি দেখছে। মানে আমি বলছি যে সাম্প্রতিককালে তো মানে একটা ছবির কাজই তো তাই। মানে আমি বলতে চাইছি যে এক একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়েছে কি বানিয়েছে। এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবির এই ইউএসপিটাই দুটোই, চিকির গল্প বলাটা, ও ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স।
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
ও বাবা এসে গেছে।
আমার লেভেল নয় হয়েছে, আমার নিচে। দাদা আমাদের দিকে এই হাতটা সরিয়ে দাও বাবা, হাতটা ঢুকছে। কাজ সবসময় এক হাত দিয়ে করবে।
সবার সামনে বললাম,
বড় আমাকে ছবি করতে ডাকছে, ঠিক আছে? এবার যদি না ডাকে তোরা সাগেই এরকম ব্যাপার না। বড় বড় আমার ছবি দেবে বলেছে তিন মাসের মধ্যেই, ঠিক আছে? তোরা সাক্ষী রইলি। পরম মতো ছবি করছি আমি, আমি ওর ফ্যান, ওর ছবি করবো না হতে পারে কখনো?
এবং আমি একদম অস্বীকার করছি না, আমি নিজে বলেছি। আর আমি আমরা সবাই জিৎদার ফ্যান। আমাকে কমপ্লেন করেছে আস্তে আস্তে, আমি বলেছি তিন মাসের মধ্যে যদি ফোন না করে তাহলে দেখো।
আরে না না না,
গল্পটাও কিছু ভাবা।
না, ওই এমনি।
আহ, ওইটাই তো হয়ে গেল।
চল।
চল চল, টাটা।
জিৎ, জিৎ একটু দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার একটু বাইকটা করে নি।
বল।
যেটা প্রথম থেকে তো গান ভীষণভাবে মন কেড়েছে এবং স্বার্থপরের ছবিও আপাতত দারুণ মন কাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। কি বলতে চাইবে এই মুহূর্তে?
আহ, ছবি আহ, ছবির গল্প হচ্ছে এই ছবির মানে আহ, কি বলবো, মেন ক্যারেক্টার বল বা হিরো হিরোইন সমস্ত কিছু, মিউজিক যা আছে না, ছবির গল্প। আমরা যে দেখেছি যে ছবির গল্প যদি ভালো হয়, ছবির স্ক্রিপ্ট যদি ভালো হয়, তাহলে সব ভালো হয়। সেটা এখন আমার কাজ যেটা ছিল, ওই ধর আহ, যে তিনটে গান আছে, একটা লগ্নজিতা গেয়েছে, একটা ইমন গেয়েছে, একটা রূপঙ্কর গেয়েছে। ভেঙে যায় একটা লগ্নজিতা গেয়েছে, যেটা সবার ভালো লেগেছে ইমনের গানটাও, আর আহ, রূপঙ্করের প্রথম টাইটেলে টাইটেল ট্র্যাকটা আছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, একটা নিপাট বাংলা ছবি, এটার জন্য অনেক দিন অপেক্ষা করছিলাম। আমি লাস্ট বাংলা ছবি, বাংলার মতন ছবি করেছি শুভদৃষ্টি, প্রভাত রায়, তখন সে অনেক বছর আগে হয়ে গেল। কিন্তু এই ছবিটা নিপাট বাংলা ছবি, যেখানে আমরা বলি না বাঙালিরা কাঁসার থালায় ভাত খায়, হ্যাঁ, গঙ্গার সামনে বাড়ি, আসন পেতে বসা, ভাই ফোঁটা, এগুলো সব বাঙালি আনা। এই ছবি করতে আমার ভীষণ ভালো লেগেছে। ইমোশনালি মানে খুব বেশি আমি অ্যাটাচ ছিলাম এই ফিল্মটার সঙ্গে। Thank you.
এই যে বলবো আপনাকে, আপনাকে তো বলে এলাম, এবার প্লিজ বাইরে চলুন।
আরে লাগছে, আমাকে একটু বেরোতে দাও।
বাজেভাবে গায়ে হাত দেবেন, গায়ে আপনারা হাত দিচ্ছেন, আপনারা খুব বাজেভাবে হাত দিচ্ছেন, তখন থেকে বলা হচ্ছে।
একটু এদিকে।
সব থেকে ইম্পর্টেন্টলি ছবিটার মধ্যে ভীষণ বাঙালিয়ানা আছে, ভাই বোনের একটি অসম্ভব ভালো একটি গল্প, পারিবারিক গল্প বোঝাই যাচ্ছে সেটা। এবং তার সঙ্গে খুব ইম্পর্টেন্টলি হচ্ছে যে পরিচালক এই ছবি পরিচালনা করেছে সে হচ্ছে আমাদের গৌতমদার মেয়ে, সেটা বড় কথা নয়, এই নতুন প্রজন্মের একটি ছবি। এবং চিকিকে আমি অনেক ছোট থেকে চিনি, তার প্রথম কাজ। এবং কোয়েলের এটার একটা মনে হয়, আমার মনে হয় নতুন ইনিংস শুরু হবে এটা থেকে, ভীষণ অন্যরকম একটা চরিত্র করেছে। যে কোয়েলকে আমরা দেখি রেগুলার কমার্শিয়াল ফিল্মে সেটা নয়, একদম একটা অন্য। এবং তার সঙ্গে বাবান আছে, বাবানের অসামান্য অভিনেতা। আমার মনে হয় বাঙালিরা ফাটিয়ে এই ছবিটা দেখবে।
এবং ভাই বোনের একটা গল্প যেখানে ভীষণ ইমোশন কানেক্টেড রয়েছে, সেটা এ বিষয় নিয়ে কি বলবো?
হ্যাঁ, ইমোশনাল কানেক্ট আছে এবং ভাই বোন নিয়ে সিনেমা অনেক দিন হয় না। আমাদের সময় আমরা প্রচুর ভাই বোন, মানে এক ভাই চার বোন, এরকম প্রচুর ছবি করতাম। সেই ধরনের ছবি হয় না, সেটা দেখে আমার আরও বেশি ভালো লেগেছে যে ওই বাংলা ছবির যে ইমোশনস আমরা বলি সেটা ফিরিয়ে ফিরিয়ে আনা হয়েছে এবং খুব রুচি সম্পূর্ণ একটি ছবি সবাই বলছে হয়েছে। এবং অনেককে আমি জিজ্ঞাসা করেছি, বলছেন আমি ছবিটা দেখে আমরা খারাপ কি বলবো বুঝতে পারছি না, মানে কোন জায়গাটা। তো সেটা একজন নতুন পরিচালক যার প্রথম ছবি, সেটা তার জন্য একটা বিশাল বড় পাওয়া আমি মনে করি।
দেখি এবারে সামনে জায়গা নিয়ে পাবো না গো। এই ব্যাস, হাতটা হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও, আরে হাতটা নামান।
সবাই স্বার্থপর দেখবেন।
I think we are eager to uh, watch the film. আর অনেকদিন পর I think Koel and Ranjit আঙ্কেলও, তাদের দুজনকে একসাথে স্ক্রিনে দেখা যাবে, সো সেটা নিয়ে প্রচণ্ডভাবে এক্সাইটেড।
এক্স্যাক্টলি, পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং সম্পর্কের ছবি। আর যেহেতু হ্যাঁ সেটাই তার জন্যই বলছি, বাবানদা রয়েছে, রঞ্জিত আঙ্কেল রয়েছে, কোয়েলদি রয়েছে, আর অনির্বাণদাও আছে।
বাবানদা আছে,
সো I everybody is there. তো আমরা ভীষণ excited to watch the film and all the very best গোটা টিমকে। এবং খুব সুন্দর সময়, যেহেতু তোমরা বলছো ভাই বোন নিয়ে একটা সিনেমা, খুব সুন্দর সময় রিলিজ হয়েছে একদম জাস্ট কালকে আমরা ভাইফোঁটা সেলিব্রেট করেছি সবাই, তো আশা করি অডিয়েন্সেরও খুব ভালো লাগবে।
জাস্ট ভাইফোঁটা।
অসাধারণ লাগছে নুসরাত দিকে, কি বলবে আজকে?
তোমাদের সামনে বলতে হবে, তোমাদের সামনে বলতে হবে,
একদম অন্যরকম লাগছে।
হ্যাঁ, কালকে দিয়েছি।
কি রিয়াকশন ছিল একটু বলো।
ওর রিয়াকশন is ছেড়ে দেওয়া, এখন ওরা নিজেদের জগতে আছে। সো
আচ্ছা, নতুন কোনো ছবির কোনো প্ল্যানিং চলছে?
planning is the right word.
announce করবো এখানে এসে।
লাগছে যে আমাদের প্রত্যেকটা বাংলা ছবি সে পুজো থেকে স্টার্টিং হয়েছে, এখন অবধি চলছে, আগামী দিনেও চলবে। আহ, যে কোনো রিজিয়নের ইয়েকে মানে ছবিকে টক্কর দিচ্ছে এবং লোকে দেখতে আসছে, এটাই সব থেকে বড়।
খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আমার এই ট্রেলারটা, আমি প্রথমেই ট্রেলারটা দেখেছিলাম আহ, কোনো ছোট পর্দায় নয় বা মোবাইলে নয়, সব থেকে আগে আমি দেখেছিলাম থিয়েটারে, থিয়েট্রিক্যাল ট্রেলার দেখেছিলাম। আমার এত ভালো লেগেছিল এই পুরো ট্রেলারটা বড় স্ক্রিনে দেখতে, with full of emotions, super strong actors প্রত্যেকে। রঞ্জিতা কোয়েলদিকে একসাথে দেখার জন্য সত্যি খুব আগ্রহ।
ম্যাডাম, আপনি এদের মধ্যে কেন ঢুকে যাচ্ছেন? বললাম লেগে যাবে, আপনার লেগে যাবে, লেগে যাবে, আপনি বেরিয়ে যান।
দাদা একটু একসাথে দাঁড়াও না। দাদা।